সঙ্গে আমি পার্থসারথী রায়। আজ উত্তরবঙ্গের লোকসংস্কৃতির প্রাণপুরুষ কাজীমান গোলে সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। কাজীমান গোলের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশ অগস্ট, প্রয়াণ দু হাজার ষোলো সালের দুই মে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে ডুয়ার্সের কালচিনি ব্লকে একটি দুস্থ সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন কাজীমান গোলে। পেশায় তিনি ছিলেন একজন চা শ্রমিক কর্মচারী। পরবর্তীকালে তিনি লোকসংস্কৃতির প্রাণপুরুষ রূপে পরিচিতি লাভ করেন। একজন চা শ্রমিক কর্মচারী হিসেবে উত্তরবঙ্গ তথা ডুয়ার্সের চা শ্রমিকদের জীবন যন্ত্রণার তিনি প্রত্যক্ষ সাক্ষী। চা শ্রমিকদের স্বার্থে তিনি শ্রমিক আন্দোলনে পা বাড়ান। শ্রমিক নেতা হিসাবে তিনি এক পর্যায়ে ব্লকের সীমানা ছাড়িয়ে রাজ্যে পরিচিতি লাভ করেন। ছোটবেলা থেকেই তিনি তামাং সংস্কৃতির সঙ্গীত, নৃত্য, নাটক, কবিতা প্রভৃতি ক্ষেত্রে বিশেষ চর্চা শুরু করেন। সুদূর অতীতকালে তামাং সংস্কৃতি নিতান্তই একটা ক্ষুদ্র পরিমণ্ডলে সীমাবদ্ধ ছিল। সেই তামাং সংস্কৃতিকে বাইরের জগতে পৌঁছে দিতে তিনি বিশেষ ভূমিকা গ্রহণ করেন। তামাং জনজাতির মধ্যে প্রচলিত ধর্মীয় মুখোশ নৃত্য বাকপা বাইরে জনসমক্ষে প্রদর্শন করার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা নেন, যা নেপালের সীমানা ছাড়িয়ে এক পর্যায়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। ডুয়ার্সের কালচিনিতে তিনি স্থাপন করেন নেপালি তামাং লোকসংস্কৃতি সংস্থা। এই সংস্থার মাধ্যমে ভারতের প্রায় সর্বত্র এই সম্প্রদায়ের সংস্কৃতির সঙ্গে অন্য সম্প্রদায়ের মানুষের পরিচিতি ঘটে। ডুয়ার্সের লোকশিল্পী ও আদিবাসী শিল্পীদের সম্মান ও মর্যাদা রক্ষার আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। নেপালি ও সাদরি উভয় ভাষাতে তিনি বেশ কিছু কবিতা লিখেছেন, যা পাঠক সমাজে বেশ সাড়া ফেলেছিল। পাশাপাশি বিভিন্ন গল্প, চা সংক্রান্ত গবেষণামূলক লেখা তিনি লিখেছেন। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লোকশিল্পী সংঘ, আদিবাসী লোকশিল্পী সংঘ, ডুয়ার্স লোকসংস্কৃতি সংস্থা, All India Tamang Buddhist Association প্রভৃতি সংস্থার সঙ্গে তিনি সক্রিয়ভাবে যুক্ত থেকে কাজ করেছিলেন। কাজীমান গোলের জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য কাজ হল আপন প্রচেষ্টায় নিজ গৃহে তিলে তিলে তিনি গড়ে তুলেছেন একটি সংগ্রহশালা, যে সংগ্রহশালায় রয়েছে বিরল মূল্যবান বহু সামগ্রী। ডুয়ার্সে ব্যবহৃত ব্রিটিশ আমলের মুদ্রা, দুষ্প্রাপ্য পুঁথি, আপন সংস্কৃতির বেশভূষা, ব্যবহৃত অস্ত্রশস্ত্র, বাদ্যযন্ত্র সহ আরো বহু কিছু সংগ্রহশালায় সংরক্ষিত রয়েছে। কাজীমান গোলের অবর্তমানে তার দুই পুত্র কুশল গোলে ও কবির গোলে তাদের পিতার সেই সংগ্রহশালাটির সংস্কার সাধনে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাজ্য তথা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গবেষণার কাজে ডুয়ার্সের এই সংগ্রহশালায় প্রায়শই আসেন। স্মৃতিচারণার মধ্য দিয়ে লোকসংস্কৃতির প্রাণপুরুষ কাজীমান গোলের প্রতি অসীম শ্রদ্ধা জানিয়েই শেষ করছি। সকলেই ভালো থাকবেন।